কত অ্যাক্সিডেন্ট হইতে আছে, কিতা হইতে আছে, মানুষ কত ঠ্যাং ঠুং ভেঙে গেছে গা, রাস্তা সব ভেঙে গেছে গা। আমার পিডাব্লিউও দেখে না, এমডিসিও দেখে না, এটা কেমন হইব?
এটা কবে থেকে এমন আছিল?
এইটা হয়েছে কিতা কয় জানি ইয়ার থেকে এই আপনার আজকে প্রায় দেড় মাস হয়ে গেছে গা ভাঙছে যেন।
এটার ব্যাপারে কোনো পূর্ত দপ্তরের কাছে আপনারা যোগাযোগ করছেন?
আমরা ভূতের কাছে কার কাছে যোগাযোগ করবো এটা আমরা কইতাম পারি না। এই কইতাম পারি না দেখে এমনি রয়েছে। আমরা ফোলাফানেরে কইছিলাম ফটো উঠাইয়া সারা দা পিডাব্লিউডি দপ্তর কইয়া বা এমডিসি দপ্তর কইয়া। এমডিসি দপ্তর তো কিছুদিন আগে কাজ করে গেছে, রং টং লাগাই গেছে, অন্ত পুরাটা ভেঙে গেছে গা।
আচ্ছা, এ ভাঙ্গার পরে কোনো অফিসার বা কোনো কাজের জন্য এসব দেখাশোনা করতে আসলো কি?
না, আসে না কেউ, কেউ আসে না, আমরা দেখছি না, কেউ আসে না। এই যে এইভাবে স্কুল বাস চলে, একদিন বন্ধ করে চাও, এখানে কমসে কম অন্তত পাঁচশো গাড়ি হইব, অটো বাইকে মিলাইয়া গাড়ি মিলাইয়া অন্তত পাঁচশোর উপর হইব। আর যাতায়াত তো বিশাল, এখান থেকে ধূপতলি যায় মানুষ, ওই তুলামুড়া যায়, ইয়ার পরে বিচ্ছন্নার দিকে আইয়ে ওই শান্তিবাজার যায়, এই রোড দিয়া যায়। অন্তত কমসে কম মিনিমাম অন্তত পাঁচ হাজার লোক একদিনে এখান দিয়ে যাতায়াত করে না।
কোনো দুর্ঘটনার খবর আছে নাকি এখানে?
হ্যাঁ, দুর্ঘটনার খবর আছে। সেদিনকে বাইক লিয়া দুইজন ফইরা একবার ঠ্যাং ঠুং ভাঙ্গা সিকরাইয়া মিকরাইয়া গেছে শেষ। কত রকম হইতে আছে কোথায়, এখান দিয়ে আইলে তো আটকা বিপদ।
এটার জন্য কি আপনি কাউকে কিছু বলবেন এই রাস্তা মেরামতের জন্য?
আমি তো বলবো রাস্তাটা মেরামত করে দিলে তো আমরা সুবিধা, আমরা এলাকার সুবিধা, যাতায়াতের সুবিধা। এখন তো রাস্তা নাই, স্কুল বাস যেতে পারে না, বাচ্চা কাচ্চারা যেতে পারে না, স্কুল বাস এখান দিয়ে আইয়ে না এখন। এখন বাচ্চা কাচ্চা নিতে স্কুলে কত কষ্ট, হলিক্রস স্কুলে যায়। এটা কি হইলো? এটা পিডাব্লিউ দপ্তরও দেখে না, কোনো সরকারি দেখে না, ওই আপনার পার্টিও দেখে না।
আচ্ছা, এটা কোন জায়গা? এটা জায়গার নাম?
এটা জায়গা হয়েছে বিচ্ছন্ডার থেকে আইলে মহানন্দা বৈষ্ণব পাড়া দিয়া যে রোডটা ঢুকছে, এই রোডটা যাইয়া এখান দিয়া একবার মুরাসিং পাড়া হইয়া ধূপতলি গেছে, মেলা হইয়া মেলা হইয়া ধূপতলি গেছে। এই রোডটা একটা একমাত্র মেন রোড।
আর এছাড়া কি আর কোনো বিকল্প রাস্তা আছে আপনাদের?
না, এখান দিয়ে হইলে আর কোনো বিকল্প রাস্তা নাই, এটাই একটা বিকল্প রাস্তা নাই।
এটাই একটা না? আপনার নাম?
আমার নাম শিবু দেবনাথ।